যত্ন করে মাছের ঝোল দিয়ে ভাত মাখছিল ছেলেটা। আগ্রহ দেখে মনে হয় অনেক দিন পেট ভরে খেতে পায়নি, অথচ পরনের পোশাক আশাক বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে যদিও এটা খুব স্বাভাবিক ব্যাপার যে ছেলেগুলো মফস্বল থেকে চাকরি খুঁজতে আসে তাদের পোশাক আশাকে চেকনাই থাকলেও পকেটে টাকা থাকে না। ইন্টারভিউ শেষে ফুটপাতে থাকা ভাতের হোটেলগুলোই তাদের গন্তব্য হয় পেট ভরানোর জন্য। ক্যাশ বাক্স আগলে বসে থাকা পৌর মালিকের চোখ কেন জানি বারবার চলে যাচ্ছে ছেলেটার দিকে। একটু খুঁটিয়ে দেখলেই চোখ তারায় লেগে থাকা আলগা হতাশা নজরে আসে। নিশ্চয়ই ইন্টারভিউ তেমন ভালো হয়নি। যত্ন করে এক মনে খেয়ে যাচ্ছে ছেলেটা। বেয়ারা পল্টুকে চোখের ইশারা করলেন মালিক। পরিবেশনকারী ছেলেটাকে তরকারি গামলা হাতে সামনে দাঁড়াতে দেখে খানিক অবাক হলো ছেলেটা। ধরা গলায় বলল, আমার আর লাগবে না। অত কথা শোনার সময় নেই পল্টুর, এখন ব্যস্ততার সময়। বেঞ্চ দখল করে অনেক খরিদ্দার। কেজো গলায় বলল, মালিক আপনাকে দুহাতা তরকারি দিতে বলল। বলার সঙ্গে সঙ্গে হাতা দিয়ে ছেলেটার পাতে তরকারি ঢেলে দিল, সঙ্গে ছোট্ট এক টুকরো মাছ। গলা নামিয়ে বলল, এক্ষুনি ভাত দিয়ে যাচ্ছি। ছেলেটা যে বেশ অবাক হয়েছে দূর থেকে দেখেও তা হোটেল মালিক বুঝতে পারলেন। ভেতরে ভেতরে খানিক খুশি হলেন। নিজের লাভ থেকে এদের অল্প স্বল্প খাওয়াতে পারলে মনটা ভালো হয়। কী বা খাওয়াতে পারেন তিনি, কতই বা তার ক্ষমতা। ছেলেটার খাওয়া প্রায় শেষ হয়ে এসেছে। যত্ন করে পাতের শেষ কটা ভাত কাচিয়ে খেয়ে হাত ধোয়ার জন্য জগটা বাঁ হাতে তুলে নিল ছেলেটা। এবার পয়সা মেটানোর পালা। মালিক আগেই ঠিক করে রেখেছেন এক্সট্রা ভাত তরকারির জন্য তিনি টাকা নেবেন না। ছেলেটা এসে মালিকের সামনে দাঁড়ালো। দেওয়ালে ঝোলানো রেট চার্টটা দেখছে মন দিয়ে। ভালোভাবেই তিনি বুঝতে পারছেন এত মন দিয়ে ছেলেটা কি দেখার চেষ্টা করছে। সীমিত পয়সা পকেটে থাকার জ্বালা কেউ বুঝুক না বুঝুক তিনি খুব ভালো করেই বোঝেন। সস্নেহ হাসি হেসে ছেলেটার দিকে তাকালেন মধ্যবয়সী মোটাসোটা মালিক। এই এক্সট্রা ভাত তরকারির দাম তোমাকে দিতে হবে না। মনে করো তোমার চেনাশোনা এক কাকু দুহাতা ভাত তরকারি খাইয়েছে। মায়াবী চোখ তুলে হোটেল মালিকের দিকে তাকালো ছেলেটা। অদ্ভুত এক হাসি হেসে বলল, এতদিন ধরে যে আপনাকেই খুঁজছিলাম। আমাকে খুঁজছিলে মানে? মালিকের চোখের তারায় বিস্ময়ের ছাপ। ছেলেটা হাসল, বড় সুন্দর সে হাসি। না, ঠিক আপনাকে নয়, আপনার মতো কোনো একজনকে। এমন একজন মানুষকে খুঁজে পাওয়ার জন্যই তো বিভিন্ন পাইস হোটেলে আমি খেয়ে বেড়াই।
বিস্মিত হোটেল মালিক কিছু বলার জন্য মুখ খোলার আগেই দেখলেন দামি স্যুটটাই পরা একজন ভদ্রলোক গাড়ি থেকে নেমে দ্রুত পায়ে তার হোটেলের দিকে এগিয়ে এলেন। ছেলেটার দিকে তাকিয়ে বিস্মিত কণ্ঠে বললেন, স্যার, আপনি এখানে কি করছেন? মিস্টার মানসুখানি অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছেন। কোম্পানির সিও ছাড়া কি মিটিং হয়? বেয়ারা রাজুর থেকে জায়গাটা জেনে আমি আপনাকে খুঁজতে চলে এলাম। এক মিনিট অপেক্ষা করো সোম, আমি ওনার টাকাটা মিটিয়ে নিই। বিলের অ্যামাউন্টটা মালিকের দিকে এগিয়ে দেয় ছেলেটা। হোটেল মালিক বিনীত কণ্ঠে বলেন, কিছু মনে না করলে একটা কথা বলবো? বুঝতে পেরেছি আপনি কি বলবেন। এত অর্থের মালিক হওয়া সত্ত্বেও কেন আমি পাইস হোটেলে খেয়ে বেড়াই, তাই তো? মালিক সম্মতিসূচক ঘাড় নাড়লেন। উজ্জ্বল মুখে ছেলেটি বলল, একদিন এই শহরে আমার বাবা কপর্দকহীন অবস্থায় ইন্টারভিউ দিতে এসেছিলেন। এমনই একজন হোটেল মালিক সেদিন বাবার শুকনো মুখ দেখে বিনা পয়সায় ভাত, ডাল, তরকারি, মাছ খাইয়েছিল। মানসিকভাবে হতাশ হয়ে পড়া আমার বাবা নতুন উদ্যম ফিরে পেয়েছিলেন। দৃঢ়তার সঙ্গে পরবর্তী ইন্টারভিউ দিয়েছিলেন আর সিলেক্টও হয়েছিলেন। আজ বাবা নিজেই কয়েকটা কোম্পানির মালিক। ছোটবেলা থেকে বাবার মুখে এই kahini আমি বহুবার শুনেছি। আজও বাবা বলেন, ওই মানুষটি ছিলেন একজন প্রকৃত ভালো মানুষ, যিনি মুখ দেখে খিদের যন্ত্রণা বুঝতে পেরেছিলেন। বড় হওয়ার পর থেকেই আমি বিভিন্ন পায়েস হোটেলে খাই আর সেই প্রকৃত ভালো মানুষ খুঁজে বেড়াই। আজ আমার খোঁজ সার্থক হলো। মালিকের দু হাত ধরল ছেলেটা। আপনাকে একটা অনুরোধ করব? মালিক ঘাবড়ে গিয়েছিলেন, বিড়বিড় করে বললেন, আপনি আমার কাছে অনুরোধ করবেন? যদি রাখেন, নরম গলায় বলল ছেলেটা। সপ্তাহের একটা দিন আপনার ভাতের হোটেলে আসা সমস্ত মানুষকে আপনি ফ্রিতে খাওয়াবেন, টাকা আমি দেব, কিন্তু আপনি সেটা কাউকে জানাবেন না। পৌর হোটেল মালিকের চোখে জল। নিজের সাধারণত্ব ভুলে ছেলেটার মাথায় ময়লা হাত রেখে বললেন, এভাবেই ভালো থেকো চিরকাল। মনুষ্যত্বই যে মানুষের আসল পরিচয়। লেখা সংগৃহীত, পাঠে আমি রুম্পা বিশ্বাস।